নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজ জাতীয় পতাকা দিবস এবং পতাকার রূপকার যে পিঙ্গালি বেঙ্কাইয়ার প্রয়াণ দিবস, সেই উপলক্ষে আমি একটু অন্য ধরনের ভিডিও এবং ওই জাতীয় পতাকা সম্বন্ধে কিছু বলে, ওটার মধ্যে পিয়াল পিঙ্গালি বেঙ্কাইয়ার কিছু কথাও ওর মধ্যে আছে, সেইগুলো নিয়েও আলোচনা করে একটু জাতীয় পতাকা দিবসকে স্মরণে প্রণাম জানিয়ে আমার নিবেদন শুরু করছি। ভারতের জাতীয় পতাকার আজ 77তম জন্মদিন। হে বিশ্ববরেণ্য জাতীয় পতাকা, তোমাকে প্রণাম। 1947 সালে আজকের দিনে গণপরিষদের একটি অধিবেশনে ভারতের জাতীয় পতাকাটি ভারতের সরকারি পতাকা হিসাবে স্বীকৃতি পেয়েছিল। পরবর্তীকালে এটি ভারতীয় প্রজাতন্ত্রের জাতীয় পতাকার স্বীকৃতি লাভ করে। এই পতাকাটির নকশা করেছিলেন পিঙ্গালি বেঙ্কাইয়া। জয় হিন্দ, বন্দে মাতরম। পতাকার তিনটি রং গেরুয়া, সাদা, ভারতীয় সবুজ রঙের একটি আনুভূমিক ত্রিবন্ধনী কেন্দ্রে 24টি দণ্ডবিষয় একটি ঘন নীল চক্র এঁকেছেন পিঙ্গালি বেঙ্কাইয়া। ভাগোয়া বা গেরুয়া রং ত্যাগের বৈরাগের প্রতীক, সাদা রং শান্তি পবিত্রতার প্রতীক, সবুজ রং কর্মশক্তি নির্ভীকতার প্রতীক ও অশোক চক্র উন্নতি গতিশীলতার প্রতীক। জয় হিন্দ। জাতীয় পতাকা, তুমি আমার প্রতীক, তুমি আমাদের প্রতীক, তুমি দেশের প্রতীক, তুমি শ্রদ্ধা, তুমি জ্ঞানের প্রতীক, তুমি শৌর্যের প্রতীক, তুমি শান্তির প্রতীক, তুমি ত্যাগের প্রতীক, তুমি ঐশ্বর্যের প্রতীক, তুমি সেবার, তুমি পবিত্রতার, তুমি উন্নতির, তুমি গতিশীলতার, তুমি ধর্মের, তুমি নির্ভীকতার, তুমি কর্মের শক্তি, তুমি মুক্তি, তুমি তো স্বাধীনতার প্রতীক, তুমি আদর্শের প্রতীক, তুমি ঐতিহ্য ও গৌরবের। জাতীয় পতাকা দিবস উদযাপন, জয়দেব চন্দ্র কর। পতাকা দিবস 22শে জুলাই, ভারত মাতার সেরা রোশনাই। পতাকার রূপ অপরূপ সুন্দর, পৃথিবীর শ্রেষ্ঠ কি মনোহর। পিঙ্গালি বেঙ্কাইয়া পতাকার রূপকার, স্বাধীনতা সংগ্রামী সুসন্তান ভারত মাতার। জাতীয় পতাকা দেশের সম্মান, রক্ষা করো লাখো নওজোয়ান। পতাকার সম্মান রক্ষার তরে প্রাণ বলিদান করে অকাতরে। এমনই দামি এই পতাকা, লাখো শহীদের রক্তে লেখা। এই তাই দেশবাসী কোটি কোটি শ্রদ্ধাঞ্জলি দেয় ভূমিতে লুটি। জাতীয় পতাকা দিবসের শুভ দিনে শপথ করো হে ভারত সন্তানে, যতদিন চন্দ্র সূর্য দীপ্তিমান, অক্ষত রাখিব দেশ পতাকার সম্মান। একটু ভেবে দেখবেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। আজ সব জায়গায় জাতীয় পতাকা দিবসে প্রচুর মাতামাতি হবে, খুবই স্বাভাবিক, কিন্তু একটু খেয়াল রাখবেন। আর জাতীয় পতাকা দিবসের অনুষ্ঠানের পর যেন জাতীয় পতাকা কোনো ডাস্টবিন বা রাস্তার ধুলো না হয়। প্লিজ আপনারা জাতীয় পতাকাকে সম্মান করুন। প্রণাম জানিয়ে জয় হিন্দ, বন্দে মাতরম শেষ করলাম। ভালো লাগলে কমেন্টে জানাবেন।